আপনি কি জানেন, একজন সম্রাট মারা যাওয়ার পরও চেয়েছিলেন তার কবর যেন হাজার হাজার সৈনিক পাহারা দেয়। আর অবাক করা বিষয় হলো, সেই সৈনিকরা আজও দাঁড়িয়ে আছে তার কবর পাহারায়। বাইশ বছর ধরে পাহারা দিচ্ছে। কে এই সম্রাট, কি সেই রহস্য? চলুন জেনে আসি। চীনের ইতিহাসে অন্যতম বিস্ময়কর আবিষ্কার Terracotta Army নামে পরিচিতি মৃত সৈনিক দল। খ্রিস্টপূর্ব দুইশো দশ সালে প্রথম সম্রাট Qin Shi Huang নিজের মৃত্যুর পরও এক বিশাল সেনাবাহিনী চেয়েছিলেন। তাই তিনি তৈরি করান আট হাজার মাটির সৈনিক। প্রতিটি সৈন্য আলাদা মুখোবয়, উচ্চতা, হাতের ভঙ্গি সবকিছুই আলাদা, যেন এক বিশাল জীবন্ত সেনাবাহিনী মাটির নিচে। শুধু সৈন্য না, ঘোড়া, রথ, এমনকি বাদ্যযন্ত্র সহ সবই ছিল। এই সেনাবাহিনী সম্রাটের কবর পাহারা দেয়, যেন মৃত্যুর পরও কেউ যেন তাকে বিরক্ত করতে না পারে। আজ থেকে প্রায় বাইশ বছর আগে তৈরি হয়, তবুও মূর্তিগুলো অক্ষত রয়েছে এখনও। প্রতিটি মূর্তি হাতমেইড এবং তাদের পোশাক, চুল সব ছিল বিস্তারিত, অবাক করার মতো বিষয়। এই পুরো সেনা দল ছিল মাটির নিচে চাপা। উনিশশো চুয়াত্তর সালে কৃষকের খননের সময় আবিষ্কার হয় প্রথম সৈন্য। তখন থেকে এখনও চলছে খনন। বিশ্বাস করা হয় সম্রাটের মূল কবর এখনও খোলা হয়নি, কারণ ধারণা করা হয় কবরের ভেতর পারদ রয়েছে যা বিষাক্ত। পুরো এলাকা এখন ইউনেস্কোর বিশ্ব ঐতিহাস। গবেষকরা বলছেন এই সম্রাটের কবরেই রয়েছে আরও বহু রহস্য। কেউ কেউ বিশ্বাস করে ভিতরে এক স্বর্ণময় প্রাসাদ লুকিয়ে আছে। Terracotta Army প্রমাণ করে ইতিহাস শুধু বইয়ে নয়, মাটির নিচেও লুকোনো থাকে। পুরো ভিডিওটি যদি চান তাহলে একশোটি কমেন্ট করুন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।